নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। Myself Nisha vlog-এর নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে সকালবেলায় এসছি গাছে জল দিতে। তো আজকে ভাবলাম গাছগুলোকে পুরো জলে ভিজিয়ে দেবো, তাই জন্য একটা সুন্দর একটা বোতল কিনেছি, দেখো স্প্রে বোতল। এবার এটা দিয়ে আমি কি করে জল দিই বা গাছে কিভাবে জল দিই সেটাই আমি দেখাবো। প্রথমে জলটা বোতলে ভরে নিয়েছি, একটু ফাঁকা রাখতে হবে। তারপরে এই যে উঁচু ঢাকনাটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে পাম্প করতে হবে। আর এখানে একটা সুইচ আছে, সুইচটা টিপে ধরলেও জল দেবে এরকম স্প্রে হয়ে, আর একবার সুইচটা অন করে দিলেও এরকম কন্টিনিউ স্প্রে হয়ে যাবে। দেখো গাছে কিন্তু এইভাবে সুন্দরভাবে জল দেওয়া যেতে পারে, খুব ভালো হয়। তার কারণে এতদিন আমি নিজে হাতেই এরকম ছিটছিড়া দিয়েই গাছে জল দিতাম, তারপরে আমাকে এটা কিনে দিয়েছে। দেখো যখন একটু পাম্পটা কমে যাবে তখন কিন্তু স্পিডটাও আস্তে আস্তে কমে যাবে। আবার যখন পাম্প দিয়ে নেবে এরকম কিন্তু ফুল স্পিডে গাছে জলটা স্প্রে হবে। দেখো গাছগুলো বেশ সুন্দর হয়ে যায়, সতেজ হয়ে যায়, গাছের যেই নোংরাগুলো থাকে ওগুলো পুরো পরিষ্কার হয়ে যায়, আর সারাদিন গাছের কিন্তু ক্লান্তি ভাবটা দূর হয়ে যায়, একটা টাটকা টাটকা ভাব চলে আসে গাছে। দেখো এইভাবে কিন্তু আমার সমস্ত গাছগুলোকে মাঝে মধ্যে স্প্রে করি, প্রতিদিন করি না, যখন দেখি গাছের গোড়াটা একটু শুকনো হয়ে গেছে, গাছের পাতাগুলো একটু বেশি ধুলো পড়ে গেছে, রাস্তার পাশেই যেহেতু গাছগুলোকে রাখা, মাঝে মধ্যে কিন্তু এরকম ধুলো পড়ে খুব বাজে অবস্থা হয়। এইভাবে গাছে জল দিলে গাছের পাতাগুলো বেশ সবুজ থাকে। দেখো এগুলো কিন্তু আমার স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি গাছে আবার একটু খাবার দিতে হবে, অনেক দিন হয়ে গেছে। আর অনেকগুলো কিন্তু আমি বেবি প্ল্যান্ট পেয়ে গেছি, তোমাদের দেখাচ্ছি। আজকে আরেকটা চোখে পড়লো, দাঁড়াও এই বোতলটা রেখে আমি তোমাদের দেখাচ্ছি বেবি প্লান্টটা। অনেকগুলো গাছ পেয়েছি, আগে 5টা গাছ কিনেছিলাম, সেখান থেকে আপাতত এখন 7-8টা গাছ হয়ে গেছে। এই যে এইভাবে একটু জোরে জোরে পাম্প দিলেই বোতলে কিন্তু প্রেশার চলে আসবে, আর খুব স্পিডে গাছে কিন্তু স্প্রে হয় জল। এই দেখো এইটা কিন্তু নতুন আজকে দেখলাম বেবি প্ল্যান্টটা, আপাতত এখানে একটু পুঁতে রাখছি, যখন একটু বড় হবে তখন অন্য গ্লাসে একটি প্লাস্টিকের বোতলে ওটাকে রেখে দেবো, পরে আস্তে আস্তে রিপোর্টিং করে ভালো গ্রোয়িং ব্যাগে বসিয়ে দেবো। এইভাবেই কিন্তু আমি আমার স্ট্রবেরি গাছে যত্ন করি। আর একটা জিনিস খেয়াল করলাম, এখানে দুটো কিন্তু ফুল এসেছিলো, এ ফুলটা হয়তো মনে হচ্ছে না যে ফল হবে, ফুলটা হয়তো একটু নষ্ট হয়ে যেতে পারে, তার কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কুয়াশায় কিন্তু ফুল নষ্ট হয়ে যায়। তো আপাতত এরকমই হবে, কদিন পরে যখন ওয়েদারের সাথে গাছগুলো মানানসই হয়ে যাবে, মানিয়ে নেবে, তখন আর এরকম অসুবিধা হবে না। এখানে ওই গাছটা হচ্ছে একটা ইনডোর প্ল্যান্ট, এটাকে আমি এখানেই রেখে দিয়েছি। আর মাঝে মধ্যেই কিন্তু গাছে এরকম আগাছা পরিষ্কার করতে হয়। আর এইদিকে আমার বেগুন গাছগুলো দেখো কত সুন্দর বড় হয়ে গেছে। এখন ভাবছি গাছগুলোকে একটা করে বসালেই ভালো হতো, যখন গাছগুলো বসিয়েছিলাম অনেক ছোট ছিল, তাই ভেবেছি একটা একটা গাছ বসাতে কেমন দেখতে লাগবে এত বড় বড় গ্রোয়িং ব্যাগে, তাই আমি দুটো দুটো করে বসিয়েছি। আর এখন দেখো গাছের সাইজগুলো কত বড়। আরে বাস দেখো নতুন একটা গাছ, এটা হলো আলু গাছ। মানে যেই গাছটা বসিয়েছো তার নিচ দিয়ে যদি আবার একটা নতুন ধরনের গাছ বেরোয়, একটা আনন্দ লাগে কিন্তু। তারপরে এখানে অনেকগুলো ফুল গাছ আছে। আমার সাথে একটা জিনিস কিন্তু হয়, তোমাদের শেয়ার করি। আমি যখন একটু ভয়েস দিতে বসবো, আশেপাশে এত সাউন্ড হবে, এত মানে ইসের গাড়ি চলে আসে, মানে যেগুলো বলে না অ্যাড দেয়, যেসব গাড়িগুলো অ্যানাউন্সমেন্ট করতে করতে আসে, মানে দুনিয়ার কাজ তখন পড়বে যখন আমি একটু ভয়েস দিতে বসবো। এত অসুবিধা তোমাদেরও হয়, আমিও বুঝতে পারি। এখনই ভয়েস দিচ্ছি, সাইড দিয়ে এমন একটা অ্যানাউন্স করতে করতে গেল, মানে খুব অসুবিধা হয় রাস্তার পাশে একটু বাড়ি হলে। দেখো এই গাঁদা গাছে কিন্তু আমি প্রচুর ফুল পেলাম, অনেক বড় বড়, মানে গাছের তুলনায় ফুলগুলো অত্যাধিক বড়। এই গাছটায় আজকে দেখো নতুন ফুল ফুটেছে, গাছটা কিন্তু অনেক হেলদি, প্রচুর কড়ি এসছে। গাছটাকে কিন্তু আমি রিপোর্টিং করেইছিলাম, রিপোর্টিং করে তারপরে কাটিং করিয়েছিলাম। তারপরে দেখো গাছটার অবস্থাটা কত সুন্দর, দারুণ হয়েছে, প্রচুর কড়ি এসছে। এটা বলেছিল একটা লাল টুকটুকে ফুল হবে, এবার দেখতে পাচ্ছি সেই রক্ত গাঁদার মতনই কালারটা এসছে। ঠিক আছে, ফুল তো ফুলই হয়, কিন্তু গাছটা কিন্তু খুব ভালো হয়েছে। আর দেখলাম গ্রোয়িং ব্যাগে কিন্তু গাছগুলো সত্যিই খুব ভালো হয়। আর আরেকটা কথা বলি, আমি যেহেতু এবছর গাঁদা গাছের সংখ্যাটা বেশি হয়েছে, আমি আগের বছর একটাই ছিল, একটা না দুটো গাছ ছিল, তাও আবার নর্মাল গাঁদা যেটা মিডিয়াম ফুল ফোটে। আর এই বছর অনেকগুলো হাইব্রিড গাঁদাও এসছে। হাইব্রিড গাঁদা কখনো ছোট টবে বসাবে না, বড় জায়গায় বসাবে, যাতে গাছটা যখন বড় হবে ফুলের ওয়েটটা যেন গাছটা নিতে পারে। এই সমস্যাটা কিন্তু এবছর আমার হয়েছে যে গাছে ফুলের ওয়েট এত বেশি হয়ে গেছে যে গাছের গোড়াটা মানে পুরো এরকম হেলে গেছে, পরে মাটি দিয়ে সেট করলে অত একটা কিন্তু ভালো হয় না। এই যে আমার এই যে হাইব্রিড গাঁদাগুলোকে আমি আজও বসাতে পারিনি, কোথায় বসাবো আমি তাই ভাবছি। এদিকে আবার জলটা শেষ হয়ে গেছিলো, বোতলে আবার জলটা নিয়ে আসলাম। এনে এই যে এইভাবে এক হাতে আমি ভিডিও করছি আর এক হাতে আমি গাছে জল দিচ্ছি, দিয়ে এইভাবে কিন্তু পাম্প করতে হয়, একদম খুব সহজ। আর এটা কিন্তু খুবই ইজি। এই যে তারপরে এটাকে এরকম করে অন করে দিলে কন্টিনিউ স্প্রে হবে। আবার ওই সামনে যেই গ্রিন কালারের মুখটা দেখতে পাচ্ছ, ওটা ঘুরিয়ে দিলে একটু সোজাসুজি জল পড়বে, আবার একটু স্প্রে হবে, ভালোভাবে পড়বে। অনেকগুলো ওখানে টাইপ আছে।
তো এই গাঁদা গাছগুলো দেখো কেমন একটু হয়ে গেছে, এই গাছগুলোকে একটু বসাতে হবে। আর এবছর 3-4টে পিটুনিয়া গাছ আছে, তার মধ্যে পিঙ্ক কালার আর বেগুনি কালারটা আমার খুবই ভালো লাগে। দেখো এখানে অনেকগুলো শীতের কিন্তু গাছ আছে। ভেবেছিলাম শীতের অত গাছ নেব না, কিন্তু এই বছরই আমার শীতের গাছ অনেক হয়ে গেছে। দেখো এই নয়নতারাটা কিন্তু হাইব্রিড নয়নতারা, আর মোটামুটি ছোট ছোট টবে সমস্ত গাছগুলোকে বসিয়ে দিয়েছি। এই গাছটা দেখো কত সুইট, আজকে ফুল ফুটেছে। এটা দুটো কালার ছিল, একটা পার্পল কালার, একটা পিঙ্ক কালার। আর এগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট আমার ইনডোর প্ল্যান্ট, একটা আছে পার্পল হার্ট, আর এগুলো হচ্ছে ক্যাকটাস, ছোট্ট ছোট্ট টবে বসানো। সত্যি বলতে সকালবেলায় বা বিকালবেলায় যখনই আসি না কেন ছাদ বাগানে, এসে মনটা একদম অন্যরকম হয়ে যায়, খুব ভাল লাগে। আর যখন দেখি গাছগুলোর কোনো গাছের কিছু একটা হয়েছে, তখন কিন্তু আবার মনটা খারাপ হয়ে যায়। এখন গাছটা, এগুলো কিন্তু লেটুস গাছ, গাছটা অনেক বড় হয়ে গেছে। স্যালাড হিসাবে কিন্তু এটা খুব উপকারী একটি গাছ। গাছগুলোকে জল দিচ্ছি, গাছগুলো একদম মনে হচ্ছে আমার সাথে কথা বলছে, এতটা টাটকা লাগছে, ফ্রেশ লাগছে দেখতে। এই যে এইভাবে ঘুরিয়ে দিলে জলের যেই প্যাটার্নটা ওটা কিন্তু বদলে যাবে। আর এটা অনেকক্ষণ দেওয়া হয়ে যায়, মানে আমার এই যে দুবার জলটা ভরলাম, দুবার জল ভরাতে অনেকগুলো গাছে কিন্তু স্প্রে করা হয়ে গেছে। অনেকটাই বড় বোতলটা। দেখো এইভাবে আমার ছাদ বাগানটা দেখতে কত সুন্দর লাগছে। গাছগুলোকে পুরো একদম ভিজিয়ে তুলেছি, গাছগুলো একদম সতেজ ভাব লাগছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর প্রতিদিন দেয়া যাবে না, মাঝে মধ্যে একটু গাছের পাতাগুলো পরিষ্কার করে দিয়ে দিলে তাতেই হবে। সব সময় এগুলো দেওয়ার হয় না, একদিন বা দুদিন বাদে বাদে গাছে একটু দিলে। আর ইদানিং আমার ছাদ বাগানের মধ্যে এই গাছটা সব থেকে প্রিয়। দেখো কত সুন্দর গাছটা, তালপাতার মতন দেখতে। এটা একটা ইনডোর প্ল্যান্ট। আর টপটাও হয়েছে পুরো পাতার থেকে একটু ডিপ সবুজ। আর জল দিচ্ছিলাম গাছে যখন, গাছটা খুবই সুন্দর লাগছে দেখতে। আর এই যে আমার ছোট্ট ছোট্ট বোতল কেটে কেটে বসানো ধনিয়া গাছ, ধনিয়া পাতা। আর একটা খুশির খবর, আমি এতদিন ভাবছিলাম আমার এই বাগান বিলাস গাছটা একদমই ভালো না, কতদিন হয়ে গেল ফুল ফোটে না। এখন দেখছি গাছটায় প্রচুর ফুল আসছে, মানে কড়ি আসছে অনেক অনেক অনেক, মানে খুবই ভালো লাগছে। এবার এটা বুঝলাম আমার অভিজ্ঞতা, যে ইনডোর মানে যেটা বাগান বিলাস গাছ যদি ছোট কেনো, ওখান থেকে ফুল আসতে মোটামুটি এক বছর টাইম লাগবে। মানে গাছটা একটু বয়স হলে তারপরেই ফুল ফোটা শুরু হয়। যখন ফুল ফোটা শুরু হবে তখন কিন্তু আবার কন্টিনিউ ফুল ফুটে যাবে, এমন কোনো ব্যাপার না যে বছরে একবার ফুল ফুটবে। আমার একটু টাইম লেগেছে, আমি গাছটাকে যে কতবার কাটিং করেছি, লাস্টে আমি ভেবেছি থাক, এর থেকে আমি ফুলই নেব না, গাছটা বেঁচে আছে, ওর পাতা আছে, তাতেই আমার ভাল লাগবে, ফুলের দরকার নেই। যখন আমি পুরো আশা করা ছেড়ে দিয়েছি, তখনই এই যে রিসেন্ট দেখলাম গাছে প্রচুর ফুলের কড়ি এসছে। তো সত্যিই খুব ভাল লাগছে, আনন্দ লাগছে। আর এইগুলো হচ্ছে আমার সমস্ত গাছের ডাল বা বীজ থেকে তৈরি করা গাছগুলো, এগুলোকে এক সাইডে করা, মানে সমস্ত কিছুর একটা একটা ভাগ আছে। এগুলো যেমন একদম বীজ থেকে আমার এই নয়নতারা গাছগুলোকে তৈরি করা। আর অনেক মানুষকে আমি চারা দিয়েছি, ফুল গাছের চারা দিয়েছি। এগুলো সবকটা হাইব্রিড। এগুলো যখন আমি এইটাই ভেবে লাগিয়েছি যে এগুলো যদি আমি সবকটাকে বাঁচাতে পারি, যদি প্রত্যেকটা টবে আমি সুন্দর করে রেখে গাছগুলোকে ঝাঁকড়া করতে পারি, পুরো আমার বাগানটা একদম ফুলে ফুলে ফুটে থাকবে, দেখতে এত সুন্দর লাগবে। আর গরমকালে কিন্তু প্রচুর ফুল ফোটে, দেখতে অসাধারণ লাগে। সেই জন্য অনেক কষ্ট করে যত্ন করে গাছগুলোকে একটা একটা করে বাঁচিয়ে তুলেছি। কিছু গাছ বাঁচাতে পারিনি। আর এই যে দেখো, এগুলো কিন্তু হাইব্রিড গাঁদা, গাঁদার ডালগুলোকে কেটে কেটেও বসিয়ে দিয়েছি। মানে আমার কোনো গাছের ডাল আমার ফেলতে ইচ্ছা করে না। তো এইভাবেই কিন্তু আমি প্রতিদিন গাছের পিছনে সময় দিই, গাছগুলোকে বড় করে তুলি। তোমাদের যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে, অবশ্যই মাইসেলফ নিশা ব্লগটি চ্যানেলটির পাশে থেকেও সাবস্ক্রাইব করে, লাইক করে, আর এইভাবেই কিন্তু গাছের যত্ন করো। তো কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।